একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজকর্ম প্রথম পত্র অধ্যায়ের ষষ্ঠ সমাজকর্ম পদ্ধতি সম্পর্কে আজকে আলোচনা হবে। আলোচনায় আছি মোহাম্মদ আইয়ুব আলী। আজকে সৃজনশীল প্রশ্ন উত্তর পাঁচ নিয়ে আলোচনা করব। পাঁচ নম্বর উদ্দীপকটি এরকম থাকবে। বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশে আর্থসামাজিক উন্নতির সাথে সাথেই প্রবীণ জনগোষ্ঠীর সংখ্যাও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে সময়ের আবর্তে এটি একটি বড় সমস্যা রূপ নেবে। তাই প্রকৃত ঘটনা উদ্ঘাটনের লক্ষ্যে রামপাল মহাবিদ্যালয়ের কয়েকজন সিনিয়র অধ্যাপক এবং কিছু সংখ্যক শিক্ষার্থীদের নিয়ে তথ্য সংগ্রহ করেন। তাদের উদ্দেশ্যে প্রবীণদের আর্থসামাজিক পরিবেশ ও পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, প্রতিবেদন প্রস্তুত ও পরবর্তী করণীয় সম্পর্কে সুপারিশ প্রদান করেন। প্রশ্ন রয়েছে, সমাজকর্ম প্রশাসন কি, সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়? উদ্দীপকের রামপাল মহাবিদ্যালয়ের সিনিয়র অধ্যাপকদের কাজটি সমাজকর্মের কোন পদ্ধতির ইঙ্গিত? চতুর্থ থাকবে হচ্ছে উক্ত পদ্ধতির সুনির্দিষ্ট ধাপসমূহের কার্যকারিতা বিশ্লেষণ করো। আমরা এক নম্বর অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নের ক উত্তরে হবে এরকম, সমাজকর্ম প্রশাসন বলতে সামাজিক নীতি ও প্রশাসনের লক্ষ্য ও উদ্দেশ্যকে বাস্তবে রূপান্তর করার প্রক্রিয়া। খয়ের উত্তর হচ্ছে যেসব কর্মপ্রক্রিয়ার মাধ্যমে সমাজকর্মের জ্ঞান, দক্ষতা এবং নীতিমালা ব্যক্তি, দল ও সমষ্টির সমস্যা সমাধানে সাহায্য করার ক্ষেত্রে সমাজকর্মীরা অনুশীলন করে সেসব কর্মপ্রক্রিয়ার সমষ্টিকে সমাজকর্ম পদ্ধতি বলা হয়। সমাজকর্মের জ্ঞান ও দক্ষতা বাস্তব ক্ষেত্রে অনুশীলন বাহনেই সমাজকর্ম পদ্ধতি। সমাজকর্মের সমস্যা সমাধানে মূলত তিনটি মৌলিক পদ্ধতি, যেমন ব্যক্তি, দল, সমষ্টি এবং তিনটি সহায়ক পদ্ধতি সমাজ প্রশাসন, সমাজকর্ম গবেষণা এবং সামাজিক কার্যক্রম অনুসরণ করে থাকে। উদ্দীপকের তিন নং এর গ অর্থাৎ গ এর উত্তর হচ্ছে উদ্দীপকের রামপাল মহাবিদ্যালয়ের সিনিয়র অধ্যাপকের কাজটি সমাজকর্মের অন্যতম সহায়ক পদ্ধতি সামাজিক গবেষণার প্রতি ইঙ্গিত বহন করে। আবার বলছি, সামাজিক গবেষণার প্রতি ইঙ্গিত বহন করে। সামাজিক গবেষণা হলো এমন একটি সুশৃঙ্খল পদ্ধতি যার মাধ্যমে সামাজিক জীবন সম্পর্কে অনুদান, বিশ্লেষণ এবং ধারণা লাভ করা যায়, যার উদ্দেশ্য হলো জ্ঞানের প্রসার বা বৃদ্ধি, সঠিকতা বা যথার্থতা যাচাই করা যেন উক্ত জ্ঞানের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছা সম্ভব হয়। সামাজিক গবেষণা মূলত সামাজিক বিভিন্ন ঘটনাবলী, আচরণ বা সমস্যা সম্পর্কে বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহের উদ্দেশ্যে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণের মাধ্যমে সুশৃঙ্খলভাবে অনুসন্ধান কর্ম। এর মাধ্যমে সমস্যা, তার প্রকৃতি, কারণ, প্রভাব, সমস্যা থেকে প্রতিকার ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করা যায় এবং সমস্যার সমাধান দেওয়া সহজ হয়। উদ্দীপকের অধ্যাপকের কাজের উদ্দেশ্যগুলি বিবেচনা নিলেই বোঝা যায় এটি একটি সামাজিক গবেষণা। তাই বলতে পারি উদ্দীপকে মূলত সামাজিক গবেষণার প্রতি ইঙ্গিত বহন করে।
সামাজিক গবেষণা পরিচালনার জন্য সুনির্ধারিত কিছু ধাপ রয়েছে। এসব ধাপসমূহের যথার্থ অনুসরণের মধ্যে দিয়ে সফলতা বা উদ্দেশ্য পূরণ হয়। প্রথমত, সমস্যা চিহ্নিত করতে হয়, আমি কোন বিষয়ে গবেষণা করব। দ্বিতীয়ত, গবেষণার উদ্দেশ্যাবলী সুস্পষ্ট ও সুনির্দিষ্ট ঠিক করতে হয়। তৃতীয়, অনুমান গঠন করে পুরো গবেষণা তা অর্জনের চেষ্টা করা হয়। এক্ষেত্রে গবেষক তার গবেষণায় যে ফলাফল প্রত্যাশা করবেন তাই অনুকল্প বা অনুমান। চতুর্থ, গবেষণা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার সুবিধার্থে গবেষণা নকশা বর্ণনা করা হয়। পঞ্চমত, গবেষণার বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। ষষ্ঠ, তথ্য প্রক্রিয়াজাতকরণ। সপ্তম, তথ্য বিশ্লেষণ। অষ্টম, তথ্য মূল্যায়ন এবং নবম ও দশম ফল প্রকাশ উৎস উদ্বুদ্ধকরণের মাধ্যমে সামাজিক গবেষণা প্রয়োগ করা হয়। সামাজিক গবেষণার এসব স্তরগুলো ধারাবাহিক ও সুশৃঙ্খল অনুসরণের মাধ্যমে সামাজিক গবেষণা পদ্ধতি আমাদের সামাজিক জীবনে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। অতএব বলা যায়, সামাজিক গবেষণা এ ধাপগুলো কার্যকরীভাবে অনুসরণ করা হলে সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য পূরণ করা সম্ভব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।